करनी हो, आशिकों और गुस्ताखों का पहचान करनी हो, लगाओ सब मिलकर नारा अहमद रजा इमाम हमारा।
মারহাবা মারহাবা।
आला हजरत अजीमुल बरकत इमाम इश्क मोहब्बत के बारगाह में जाइए, वहाँ समझिए आला हजरत इमाम इश्क मोहब्बत का ये जो बगान है, ये बगाনের মধ্যে আলা হজরতের চর্চা হয়। আলা হজরতকে আলা হজরত আজিমুল বরকত ইমাম ইশক মোহব্বতের অনেক আলোচনা শুনেছেন। আল্লাহর কোরআনকে যে আলা হজরত ইমাম ইশক মোহব্বতে শেরের মাধ্যমে গোটা কোরআনের তর্জমা করে ফেলেছেন, বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের হাদিসে পাকের হুবহু শেরের মাধ্যমে তর্জমা করে আমাদের সামনে তুলে ধরেছেন। আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের সম্পর্কে আলা হযরত বলেন, হাসরের ময়দানে যখন কসবা কসবির আলম হবে, তামাম জাহানের মানুষ হাসরের ময়দানে উপস্থিত থাকবে। আল্লাহর হাবিব দু জাহানের বাদশাহ নবী কাউনাইন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম সম্পর্কে আমার আলা হযরত বলেন, পেশ হক মুজদা शफात का सुनाते जाएंगे। पढ़िए, पेश हक मुजदा शफात का सुनाते जाएंगे, आप रोते जाएंगे हमको हंसाते जाएंगे। হাসরের ময়দানে নবী পাক আলাইহিস সালাতু ওয়াস সালাম পেশ হক মুজদা শফাআত, পেশ হক মুজদা শফাআত কা सुनाते जाएंगे। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম হাজির হবেন যখন আমরা পেরেশানির আলমে থাকবো। হাসরের ময়দানে নবীরা আমাদেরকে চিনবে না, অন্য নবীদের কাছে গেলেও আমাদেরকে ফিরিয়ে দেবে, নিজের রিশতেদার মা বাবা আওলাদ সবাই আমাদেরকে ফিরিয়ে দেবে। তখন আলা হযরত বলেন, পেশ হক মুজদা শফাআত কা সুনাতে যায়েঙ্গে, आप रोते जाएंगे, हमको हंसाते जाएंगे ইয়া রাসূলুল্লাহ। তখন বলেন আমার নবী আসবেন আর পেশে হক নিজের চেহারাকে দেখাবেন। পেশে হক, যিনি পেশ হবেন হকের মেহর, আর মুজদা শাফাআত কা শোনাতে যায়েঙ্গে, শাফাআত করা শুরু করবেন। আর हम गुनहगारों को अल्लाह के बारगाह में बचाना शुरू होगा, फिर हमारे कस्बा कस्बी का आलम मुस्तफ़ा आकर बिगाड़ देंगे। রসুল করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আসার পরে আমাদের যে পেরেশানিটা দূর হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ।
সুবহানাল্লাহ।
আমার আগের বক্তা ওয়াজ করেছেন, সুন্দর সুন্দর কথা বলেছেন, বলেছেন মৃত্যু ভয় না করার জন্য। আমার আলা হযরত বলেন, দিল নিকাল জানে কি যায়, কি বলছেন? দিল নিকল জানে কি যায় আঁখোं में आंखों से वो, हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे। দিল নিকল যায় আঁখোं में আঁখোं से वो, বলতেছেন তোমার রূহ যখন বের হয়ে যাবে, শাহাদতের পিয়ালা যারা পিয়ে, ইউসুফ আলাইহিস সালামের ঘটনা আপনারা সবাই শুনেছেন। ওনাকে দেখার সময় মহিলারা লেবু কাটার সময় হাতটা কেটে ফেলেছে। অত সুন্দর ছিলেন ইউসুফ আলাইহিস সালাম, তার থেকেও দ্বিগুণ সুন্দর মুস্তাফা জানে রহমত। আসমান সুন্দর, জমিন সুন্দর, আরো সুন্দর রাতের দিন, তাহার চাইতে অধিক সুন্দর রহমাতাল লিল আলামিন। রাত্র সুন্দর, দিনও সুন্দর, আরো সুন্দর সিতারা, তাহার চাইতে অধিক সুন্দর নূর নবীজির চেহারা। বলুন সুবহানাল্লাহ। দিল নিকল জানে কি যায় আঁখোं में আঁখোं সে ও, আমার রূহ যখন বের হয়ে যাবে, যেন নবী পাক আলাইহিস সালাম আঁখো সে আঁখো আমার চোখের সামনে তাকেন, তখন কি হবে? हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे। যদি তোমার পিয়াসে পানির পিপাসায় গলাও বন্ধ হয়ে যায়, দুশ্মন তোমাকে আঘাত করতেছে, দিনের জন্য তুমি তোমার জান দিতেছ, ওই সময় রসুলে পাকের চেহারা তোমার সামনে চলে আসবে। আলা হযরত বলেন, দিল নিকল জানে কি যায় আঁখোं में আঁখোं সে ও, আমার চোখের সামনে ওই নজরে মুস্তাফা যখন হবে তখন কি হবে? हमसे प्यासों के लिए दरिया बहाते जाएंगे। আমরা পিয়াসের জন্য, পিপাসিত মানুষের জন্য দরিয়া বাহাতে যাएंगे। এই রহমতের দরিয়াটা আমাদের উপরে ঢেলে দিবেন। বলুন সুবহানাল্লাহ। আমরা আলা হযরতের নাচ শুনি, এটার বাংলা তর্জমা না বুঝলে মজা পাওয়া যায় না, ঠিক কিনা? কারা কারা আলা হযরতের নাচ বুঝার চেষ্টা করেন ওরা বুঝতে পারে, কিন্তু যারা বুঝার চেষ্টা করে না, শুধু উর্দু মজা নেই, ওরা এটার আসল মজা পাবে না। আসল মজা তো হচ্ছে এটার তর্জমা বুঝলে। আমার আলা হযরত বলেন, তখন আমরা হাসরের ময়দানে কসবা কসবির আলমে থাকবো, পেরেশানির মধ্যে থাকবো। আলা হযরত বলেন, লো আয়ে মুস্কুরাতে হাম আসীরোं की तरफ, লো আয়ে মুস্কুরাতে হাম আসীরোं की तरफ। বুঝছেন? লো আয়ে, হাসরের ময়দানে সকলের হাতে হাত কড়ি লাগানো থাকবে। কি থাকবে? একটু কথা বলেন। হাত কড়ি লাগানো থাকবে। সবাই চিন্তা করবে এই হাত কড়ি কে খুলবে। মনে রাখেন, আমেরিকার প্রেসিডেন্ট মিস্টার ডোনাল্ড ট্রাম্প সেই ব্যক্তি হচ্ছে বিশ্বের মধ্যে এক নম্বর পাওয়ারফুল বর্তমানে। যদি আমেরিকার জেল থেকে একজন ব্যক্তিকে আজাদ করতে হয়, তার হাত থেকে হাত কড়ি খুলতে হয়, প্রেসিডেন্টের অর্ডারের পরেও দশ থেকে পনেরো মিনিট সময় লেগে যাবে, লাগবে কি না? সেন্ট্রির কাছে আসতে হবে, সেন্ট্রির কাছ থেকে চাবি নিয়ে হাত কড়ি খুলতে হবে। এই কিন্তু হাত কড়ি খুলতে খুলতে দশ মিনিট চলে যাবে। আসার পরে দেখলেন সেন্টি নেই, বাথরুমে চলে গেছে, বেশিও যেতে পারে। এখন আমার নবীর কথা চিন্তা করেন, দুনিয়ার ওদা, দুনিয়ার যে সর্দারি, দুনিয়ার হুকুমত, দুনিয়ার সভাপতিগিরি, সমস্ত কিছু বেকার আমার রসুলের সামনে। এর জন্য বেমিসাল মুস্তাফা, মুস্তাফার সাথে কারো কোনো মিসাল হতে পারে না। আলা হযরত বলেন, লো আয়ে মুস্কুরাতে হাম আসিরোঁ কি তরফ। দেখো নবীজি চলে আসছেন হাসতে হাসতে, মুস্কি হাসি দিয়ে। আমরা জেল জেলে যারা হাতে হাত কড়ি পেহনা অবস্থায় পরে দাঁড়িয়ে আছি হাসরের ময়দানে, লো আয়ে হাম আসিরোঁ কি তরফ, রসুলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তশরিফ নিয়ে আসছেন। ফির আলা হযরত বলেন, টুট যায়েঙ্গে সবি আসিরোঁ কি ফরন कैद बंद, টুট যায়েঙ্গে ফরন আসিরোঁ কি সব कैद বন্দ। আল্লাহর নবী যখন হাজির হবেন, হওয়ার সাথে সাথে টুট যায়েঙ্গে সবি, অটোমেটিকলি কি হবে? হাতের কথা বলেন না। রসুল মকবুলের হাজিরির পরে আলা হযরত বলতেছেন যে হাতের হাত কড়িগুলো ভেঙ্গে পড়ে যাবে, আমরা আজাদ হয়ে যাব। বলুন সুবহানাল্লাহ। এটা চিন্তা করেন না যে নামাজ না পড়লে হবে না আবার, কিন্তু ফির আমাদের হাত কড়িটা ভেঙ্গে পড়ার পরে কি হবে? আলা হযরতের শের দেখেন, আলা হযরত বলছেন, খিরমনে ইসিয়া बिजली गिराते जाएंगे, খিরমানে ইসিয়া পে বিজলি গিরাতে যায়েঙ্গে। খিরমানে ইসিয়া বিষয়টা কি? খিরমন মতলব হচ্ছে ক্ষেত, খিরমন মতলব হচ্ছে নতুন যে জমিনের মধ্যে আপনি নতুন ঘাস যখন রোপণ করেন, বীজি যখন বীজিটা জমিনের মধ্যে বীজটা রাখার পরে একটা ঘাস পয়দা হয়, ঠিক কিনা? ঘাস পয়দা হওয়ার পরে এই পৌদা যখন বড় হয়, এই পৌদাগুলো বাগানে রূপান্তরিত হওয়ার পরে ওই বাগানের মধ্যে যখন দেখবেন ফল এসে গেছে এবং বাগানের পরিপূর্ণভাবে ফলগুলো কি বলেন আপনাদের এখানে ফাইক্কা গেছে, ঠিক আছে না? ওই ফল পাকার পরে বাগানটা সুন্দরভাবে সাজানো হয়েছে। ওই ফল আলা হযরত বলেন আমাদের গুনাহ থোড়ি, আমাদের গুনাহ তো থোড়া নয়, কম নয়, আমাদের গুনাহ ফসল পরিমাণ ফসল দিয়ে গিয়েছে, আমাদের গুনাহ ফসলে পরিণত হয়ে গেছে। আলা হযরত বলেন খিরমানে ইসিয়া পে বিজলি গিরাতে যায়েঙ্গে, আল্লাহর নবী আসবেন, খিরমানে ইসিয়া পে বিজলি গিরাতে যায়েঙ্গে। গুনার বাগানের মধ্যে ফসল পরিমাণ গুনাহ আমাদের হয়ে গেছে, ফসল গুনার আমরা পয়দা করে নিয়েছি। ওই সময় আলা হযরত বলেন আমাদের সামনে যখন নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম চলে আসবেন তখন কি হবে? আমাদের গুনার বাগানগুলো জলে ছারখার হয়ে যাবে। বলুন সুবহানাল্লাহ। আল্লাহর হাবিবের রহমতের বিজলি ওই গুনার উপরে ঢেলে দিবেন। এর জন্য আমার আলা হযরত বলছেন খিরমানে ইসিয়া পর বিজলি গিরাতে যায়েঙ্গে, वो रोते जाएंगे, हमको हंसाते जाएंगे। রসুল মকবুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে উনি আমাদেরকে হাসি হাসিয়ে হাসাতে খুশি করে জান্নাতের সুসংবাদ দিয়ে যাবেন। আর ওই নবীকে কেউ কাউবয় বললে যদি কোনো মুসলমান চুপ থাকে সে মুসলমান নয়। আল্লাহর রাসূলের উপর কোন ব্যক্তি যদি নজর তেড়া করে কথা বলে, নিঃসন্দেহ কাফের, তার সাথে কোন মুসলমানের সম্পর্ক হতে পারে না। আমরা এই আকীদা আলা হযরত থেকে শিখেছি, বাংলার মানুষ এই আকীদা আল্লামা সিরাজনগরী থেকে শিখেছেন। যেহেতু আপনারা উর্দুভাষী নয়, আপনারা আল্লামা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলীর নকশে কদমে চললে আপনাদের ঠিকানা হবে আলা হযরতের দরবার। और जो रजा का है वो मुस्तफा का है, जो रजा का नहीं है वो हमारा नहीं है। याद रखना।
আলা হযরত বলেন, একটা শের বলে শেষ করে দেব। পায়ে খুবে পুল সে গুজরেঙ্গে তেরে আওয়াজ পর আকা। পায়ে খুবে পুলসিরাতের সামনে দাঁড়িয়ে আমরা প্রথমে ভয় পাচ্ছি। আলা হযরত বলছেন খিরমানা ইসিয়া পর বিজলি গিরা দিয়ে জ্বালা দিয়ে গুনাহ কো। তখন আলা হযরত বলছেন পায়ে খুবে বড় বড় করে পাও মেরে মেরে, একটু অ্যাক্টিং করে বেশি করে জবরদস্তি পাও মেরে মেরে পুলসিরাতের উপর থেকে আমরা বের হব। কেন আহমদ রাজা কিভাবে তুমি এই কথা বললি? আহমদ রেজা খাঁ ফাজিলে বেরেলভির রিপ্লাই হচ্ছে, আমি তো আমার উপরে নাজ করতেছি না, আমি গাউসে পাকের উপরে নাজ করতেছি না, আমার দরবারের উপরে নাজ করতেছি না, আমি নাজ করতেছি সারা জীবন যে নবীর গোলামি করেছি ওই নবীর উপরে। এর জন্য নবীর নাম নিয়ে নিয়ে পুলসিরাতের উপরে লাফিয়ে লাফিয়ে আমরা পুলসিরাত পার হব ইনশাআল্লাহ। আহলে সুন্নাত ওয়াল জামাত, আউলিয়া কেরাম, এরাই হচ্ছেন হক। দুনিয়াতে সাহাবাদের বিরুদ্ধে কথা বলনেওয়ালা, আউলিয়া কেরামের বিরুদ্ধে কথা বলনেওয়ালা। মনে রাখবেন, আল্লামা সিরাজনগরী মাদ্দাজিল্লাহুল আলী এক হীরার টুকরা হারিয়ে গেলে আপনারা মাপ পাবেন, টের পাবেন। আজকে বালাকুটি, জৈনপুরি, ওয়াহাবি, দেওবন্দি সমস্ত বাতিল ফিরকার টার্গেট বাংলাদেশে আল্লামা সিরাজনগরী হুজুরের দিকে, অন্য কারো দিকে নয়। কারণ তাদের যে গুমর ফাঁস করে দিয়েছে, তাদের যে মুখোশ উন্মোচন করেছেন হুজুর কিবলা, সেই কাজটা অন্য কারো মাধ্যমে হয় নাই। আলহামদুলিল্লাহ আমাদের ইমানের হেফাজত হয়েছে আল্লামা সাহেব কিবলা সিরাজনগরীর মাধ্যমে। আপনাদের খেদমতে এসে আপনাদের ভালোবাসা পেয়ে অত্যন্ত খুশি। আমি দুঃখিত, আমার তাহিরি সাহেবকে বসিয়ে আমি কথা বলেছি, এটা আমার বেয়াদবি, এবং হুজুর কিবলা বসে আছেন। ইনশাআল্লাহ জাওয়াজাল আগলি সাল ফির মুলাকাত হোগি ওমা আলাইনা ইল্লাল বালা। আর যদি আমার কথাবার্তার মাধ্যমে কোনো ভুল ত্রুটি হয়ে থাকে, আল্লাহ তাআলা সর্বপ্রথম যেন আমাকে মাফ করে দেন এবং আমাকে আমল করার তৌফিক দান করেন, আপনাদেরকে আমল।